সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা চলছে, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সিঙ্গাপুরের বিলাসী জীবনযাপন ছেড়ে নিজ মাতৃভূমিতে ফিরে এসেছেন। দায়িত্ব গ্রহণ করার পর তিনি কতটা দুর্দান্ত কাজ করছেন সেটা তো কারোরই অজানা নয়। তবে কেবল আশিক চৌধুরী নন, তার মতো সৎ, যোগ্য, দক্ষ আরও বেশ কিছু আশিক চৌধুরী এখনও বিলেতে পড়ে আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ডাকে তারাও দেশে ফিরে আসতে পারেন, আর দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য তাদেরকে দেশে ফিরিয়ে আনা উচিত। চলুন আজকের ভিডিওতে আমরা আশিক চৌধুরীর মতো কয়েকজন দক্ষ, অভিজ্ঞত, সম্পূর্ণ ব্যক্তি সম্পর্কে জেনে আসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক, পিনাকি ভট্টাচার্য। সকলের প্রিয় রাজনৈতিক বিশ্লেষক পিনাক ভট্টাচার্য, যিনি উচিত কথা বলতে আওয়ামী লীগ, বিএনপির মতো বড় বড় দলকেও ছাড়বেন না। এমনকি তার কথায় এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বদলে ফেলেছেন। তাহলে আপনারা বুঝে নেন তার প্রভাব কতটুকু। নাম্বার দুই, মেজর ডালিম। পুরনো দেশপ্রেমিকদের মধ্যে অন্যতম একজন হলেন মেজর ডালিম। তাকে দেশে ফেরাতে পারলে নিশ্চিতভাবে জাতির কল্যাণ হতে পারে। সপরিবারে মুজিব হত্যার পঞ্চাশ বছর পর কয়েক মাস আগেই তিনি প্রকাশ্যে এসেছেন। যদিও সাংবাদিক ইলিয়াস হোসেনের সেই লাইভে তিনি দেশে ফেরার বিষয়ে সরাসরি কিছু বলেননি। নাম্বার তিন, সাংবাদিক ইলিয়াস। জনপ্রিয় এই সাংবাদিক ইলিয়াস হোসেনকে কে না চেনে? একজন সত্যিকারের দেশপ্রেমিক ও পরোপকারী মানুষ হিসেবে অনেকেই তাকে দেশে ফেরানোর কথা বলেন। আবার অনেকে বলেন তার মতো মেধাবী মানুষকে এভাবে অপচয় করা ঠিক হচ্ছে না। ইলিয়াস হোসেনকে দেশে ফিরিয়ে আনার পর গোয়েন্দা বিভাগে যোগদান করার কথাও বলেছেন অনেকে। নাম্বার চার, মনিকা ইউনূস। বাংলাদেশের এক মেধাবী তরুণী হচ্ছে মনিকা ইউনূস। যদিও তিনি ছোটবেলা থেকে দেশের বাইরে বেড়ে উঠেছেন, কিন্তু এরপরেও তিনি বাংলাদেশের সন্তান, কারণ তার জন্ম বাংলাদেশে হয়েছে। তার বাবা একজন বাংলাদেশি নাগরিক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস একজন গায়িকা হলেও তিনি প্রচণ্ড মেধাবী। নাম্বার পাঁচ, রবিন খোদা। এই ব্যক্তিটিকে বাংলাদেশের জনগণ হয়তো তেমন একটা চিনে না এবং আপনারা কখনো ধারণা করতে পারবেন না আপনি কতটা মহৎ। মাস কয়েক আগেও খবরের শিরোনাম হয়েছিল সিডনি বিশ্ববিদ্যালয়ের জন্য দশ কোটি ডলার অনুদান দিয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত এক উদ্যোক্তা। বাংলাদেশি টাকায় আটশো কোটি টাকা। এত বিশাল অঙ্কের টাকা অনুদান দেওয়ার এই ব্যক্তি অন্যতম শীর্ষ ধনী ও প্রযুক্তি উদ্যোক্তা। তো বন্ধুরা, এই পাঁচজন ব্যক্তির মধ্যে যদি সবাইকে দেশে ফিরিয়ে আনা হয় তাহলে সেটা কেমন হবে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।